উনি এক লাইনে বলে দিয়েছেন ইয়েকে যে আপনি কথা সংযম কথা বলেন, আপনি এমন কোনো শব্দ উচ্চারণ করবেন না, এমন কোনো কথা বলবেন না যেটা দুই দেশের সম্পর্ককে একদম তিক্ত করে।
তিক্ত করে।
মোদি বলেছেন যে India supports a democratic, stable stable, peaceful, progressive and inclusive Bangladesh. আর বাংলাদেশ বলছে যে মোদি বলেছেন progressive, democratic and inclusive Bangladesh. Stable, stable and peaceful, এই দুটো কিন্তু বলেন।
এটা পারে নাই।
এখন দেখেন বাংলাদেশের, দেখেন আরেকটা জিনিস বাংলাদেশ অ্যাভয়েড করেছে, সেটা হলো যে মাইনরিটিজের উপরে যে
হামলা, হামলা, মামলা, হ্যাঁ, মামলা,
এবং নির্যাতন এবং এটা এটা মোদি সাহেব কিন্তু স্ট্রংলি বলেছেন। মোদি ইউনূস সাহেব যে পাঁচ দশ কলাম ধরে যে সারা হয়তো তিন চার মিনিট ধরে যে শেখ হাসিনার বিরুদ্ধে ব্লেমিং করছে এবং তাকে আতিথেয়তা দেওয়ার জন্য আতিথেয়তার নিয়ম নীতি ভঙ্গ করছেন, যেসব অভিযোগ টভিযোগ করছেন, মোদি এক প্রশ্নের উত্তরে একটা এতগুলি কথার উত্তরও নিয়ে এক লাইন বলেছেন যে শেখ হাসিনাকে ঘিরে যা কিছু হচ্ছে এটা সোশ্যাল মিডিয়া দিয়ে এইটা এই টেনশনটা তৈরি হয়েছে। মোদি সাহেবের সামনে ইউনূস দাবি করেছেন যে বলেছেন ওএইচ সিএইচআর এর যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টটা আছে সেটা উল্লেখ করে যে উনি প্রফেসর ইউনূস বলেছেন যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট কনফার্ম করেছে কনফার্ম যে বাংলাদেশের সিরিয়াস হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে এবং সিকিউরিটি ফোর্স এবং সশস্ত্র আওয়ামী লীগ কর্মীরা পনেরো জুলাই থেকে অগাস্ট পর্যন্ত অনেক অত্যাচার, মানে অনেক অঘটন ঘটিয়েছে, তারা হিউম্যান রাইটস ভায়োলেশনের ঘটনা ঘটিয়েছে, চোদ্দশো মানুষ মারা গেছে প্রোটেস্ট, হ্যাঁ, এবং এর মধ্যে তেরো পার্সেন্ট হলো ইয়ে, যেটা উনি ইউএনএইচসিআর এর রিপোর্টটাকে উঠিয়ে দিয়েছেন, প্রায় তিন প্যারা উনি ইউজ করেছেন ইউএনএইচসিআর রিপোর্ট, এবং উনি বলছেন যে এটার সাথে শেখ হাসিনা সরাসরি এটার সাথে ইনভলভ, এটাও ইউএনএইচসিআর এর রিপোর্টে বলা হয়েছে। তো আমি জানি না সে উনি এক্স্যাক্টলি কোন পয়েন্টে বলেছেন, তবে এই উনি এই কথাটা উঠানোর পরে মোদি মোদি কিন্তু জাস্ট একটা কমেন্ট করেছে, যেটা মোদি যেটা কমেন্ট করেছে সেটা হলো যে এটা সোশ্যাল মিডিয়ার দোষ, শেখ হাসিনা নিয়ে আপনার যেগুলো বলছেন এটা সোশ্যাল মিডিয়ার দোষ। তার মানে মোদি সাহেব এই ইউএনএইচসিআর এর রিপোর্ট এবং যে শেখ হাসিনার বক্তব্য দুইটার উত্তরে একটা লাইন বলেছেন, একটা লাইনের উত্তর দিয়েছেন, সেটা হলো Indian Prime Minister blame social media for the tensions around Sheikh Hasina's remark. And উনি বলছেন India said India India's attachment is with a country, not with any individuals or political organization. এটা বলা হচ্ছে, এটা আমাদের পক্ষ থেকে এটা বলা হচ্ছে, কিন্তু মোদির পক্ষ থেকে বলা হচ্ছে যে যে উনি শুধু বলছেন যে সোশ্যাল মিডিয়ায় এই শেখ হাসিনার অ্যারাউন্ডে যে বক্তব্যগুলো আসতেছে, যেগুলো টেনশন হচ্ছে, এগুলো সোশ্যাল মিডিয়াতে তুলছে, মোদি এর বাইরে কোনো কথা বলেনি।
এখন দেখেন দুইটা পয়েন্টেই কিন্তু মোদির উত্তর মাত্র তিন
একটা তিন শব্দ,
তিন শব্দ, আর ওনারা অনেক অভিযোগ করে গেছেন। তো আপনি এবং আপনি যদি বিক্রম মিশ্রির এই পয়েন্টও বলেন, দেখেন বিক্রম মিশ্রি বলছে যে ইয়েস, শেখ হাসিনা এখানে আলোচনা হয়েছে, কিন্তু আমরা এ নিয়ে আর ফার্দার কথা বলবো না, আমরা আমরা
আগের অবস্থা নেই,
আমরা আমাদের আগের অবস্থানে যে আমরা রয়ে গেছি, এটা আমার মুখপাত্র যেটা বলছে সেটাতে আমরা আছি। ওকে, এবার আসেন আপনি আরো অনেকগুলা আর আরো কিছু মোদি মোদির কথায়, মোদি কিন্তু বাংলাদেশে মাইনরিটিদের ইয়েটা উঠিয়েছেন, ঠিক আছে, মাইনরিটির বিষয়টা উঠিয়ে মাইনরিটি নির্যাতনের কথা উঠিয়েছেন Modi.
হামলা
Modi border border crossing এ বাংলাদেশ গুরুত্ব দিচ্ছে না এটা বলছেন, বর্ডার সিকিউরিটির মোদি প্রশ্ন উঠাইছেন। যখন ইউনূস সাহেব বলেছেন যে বর্ডার কিলিং বন্ধ করতে হবে, তখন বলছে হচ্ছে যে বর্ডার বাংলাদেশ থেকে বর্ডার ক্রসিংটা বন্ধ করলেই এই জিনিসটা বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে,
একদম সোজা সাপটা উত্তর দিচ্ছে। আপনি দেখেন শেখ হাসিনা এবং ইয়ে নিয়ে যেগুলো এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেগুলো বলা হয়েছে যে প্রেস ব্রিফিং করবেন, যে অনেক ইস্যু আলোচনা হয়েছে, যেমন ধরেন আমি যদি পয়েন্টগুলো আপনি বলি, যেমন ধরেন গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটি, যেটা গঙ্গা পানি চুক্তি যেটা মেয়াদ শেষ হয়ে গেছে সেটা নবায়নের জন্য, তারপর তিস্তার পানি শেয়ারিং এর এগ্রিমেন্টের জন্য আলোচনা হয়েছে, তারপরে আরো মানে ওই যে বর্ডারের বর্ডারের ইয়ে কথা আলোচনা আছে, বর্ডার ইয়ে বর্ডার কিলিং এর ব্যাপারে, কিন্তু ওনারা ইন্ডিয়ার তরফ থেকে এই নিয়ে কোনো রকম কোনো কিছু নাই, মানে ইন্ডিয়া এরকম কোনো আলোচনা হয়েছে বলেই তারা তাদের কথাবার্তার মধ্যে নাই। That's all. আপনি বলতে পারেন যে এই বৈঠকের, তবে এই বৈঠক একটা, এবং আরো একটা কথা বলা বলা হয়েছে যে কি বলে যে মোদি সাহেব নাকি ইউনূস সাহেবের আন্তর্জাতিক খ্যাতি নিয়ে অনেক প্রশংসা করেছেন, এই করেছেন, সেগুলো আমি ইন্ডিয়ান মিডিয়াতে তেমন কিছু দেখিনি। বরং দেখা গেছে যে আমাদের প্রাইম মিনিস্টার, আমাদের প্রধান উপদেষ্টা যত সব কথা বলেছেন সবগুলিরই হ্যাঁ মোদি এক কথায় উড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। যেমন মোদি বর্ডার সিকিউরিটি নিয়ে বলেছেন, বর্ডার সিকিউরিটি বাংলাদেশের ইয়ে করে দেয়, হ্যাঁ বর্ডার সিকিউরিটি আমাদের ইয়ে প্রধান উপদেষ্টা যেটা বলছে আমি এক্স্যাক্টলি আপনার বলি, Professor Yunus uh, raised the issue of border killings and stressed that working together to reduce the number of fatalities would not only save many families great anguish, but would also help to build trust and confidence and strengthen the relationship between India and Bangladesh. উনি বলছেন যে এটা যদি বন্ধ করা যায় তাহলে অনেক মানুষ, অনেক যারা হতাহত হয় তাদের পরিবার তাদের একটা দুঃখ থেকে, কষ্ট থেকে রেহাই পাবে। এবং শুধু তাই না, দুই দেশের সম্পর্কের মধ্যে বিশ্বাসের বিশ্বাস এবং আস্থা অনেক বাড়বে, অনেক উত্তরোত্তর হবে। কিন্তু তার উত্তরে এবং না সরি, তা আরো বলেছেন উনি, I always felt the pain when this killings happen. এবং উনি বলছেন যে এই হত্যাকাণ্ড হলে আমি কষ্ট পাই। অবশ্যই বাংলাদেশের মানুষ তো অবশ্যই কষ্ট পাবে এবং উনিও কষ্ট পান, এটাই স্বাভাবিক ব্যাপার।
খুব স্বাভাবিক।
এবং উনি আপনি ইয়েকে বলছেন যে ইন্ডিয়াকে বলছেন urge India to find ways and means to prevent the incident. ইন্ডিয়াকে বলছেন যে এই ধরনের ইনসিডেন্ট গুলো বন্ধ করার জন্য একটা পথ বাইর করে দেন। কিন্তু প্রতি উত্তরে মোদি কি বলেছেন? প্রতি উত্তরে মোদি বলছেন Indian border troops open fire only in self defence. দেখেন, শুধু আত্মরক্ষার জন্য করেন। And the fatalities occurred in Indian territories. হ্যাঁ, এবং এটা ইন্ডিয়ান টেরিটরির মধ্যেই এই ঘটনাগুলো ঘটে, যে হত্যাকাণ্ডের ঘটনাগুলো, এই ঘটনাগুলো ঘটে। এবং উনি যদি এবং এইটা আমাদের এইটুকু পর্যন্ত ইয়ে আছে, যেটা মোদি আরেকটু বাড়ায় বলছেন, যেটা আমাদের এখানে মিডিয়াতে সেটা মোদি বলছেন যে যেহেতু আমাদের ইয়েতে হয়, এটা আমাদের নিরাপত্তার জন্য আমরা করি, বাংলাদেশের উচিত ইন্ডিয়াতে ইনফিল্ট্রেশন, যে ইনফ্লিক্ট ইনফিল্ট্রেশন হয়, মানুষ যে যায় আসা যাওয়া করে এবং গভীর রাতে যাওয়া আসা করে, রাতে যাওয়া আসা, এগুলো যদি বাংলাদেশ বন্ধ করতে পারে তাহলে এইটা একেবারে বন্ধ হয়ে যাবে। কারণ ইন্ডিয়া একটি হত্যাকাণ্ড বাংলাদেশের ভিতরে ঘটায় না, ইন্ডিয়ার বর্ডার সিকিউরিটি ফোর্স গুলি করে হলো ইয়েতে, ইন্ডিয়ার অভ্যন্তরে। সো ইন্ডিয়া এটা ঘটায় না, এটা বাংলাদেশের ভেতরে ঘটছে। সো বাংলাদেশ যদি এই বর্ডার বর্ডার ক্রসিংটা বন্ধ করতে পারে তাহলে বর্ডারের security and safety will be ensured. এটা হলো মোদির বক্তব্য, একদম স্ট্রেট ফরওয়ার্ড। সো আমাদের প্রধান উপদেষ্টা যেমন কিলিং এর জন্য মোদিকে, মোদির বা ইন্ডিয়াকে দায়ী করেছেন, তেমনি ইন্ডিয়া দায়ী করেছে এই কিলিং এর জন্য বাংলাদেশ দায়ী, কারণ বাংলাদেশ থেকে তারা তাদের ও ভারতে যায় কেন, এটা হলো তার বক্তব্য। সো this is but মানে এক ধরনের কিছু কথা হয়েছে, কিছু কথা ইয়ে হয় না এরকম। তবে তিস্তা নিয়ে কোনো কথাই মোদি বলে নাই, কোনো পদ্মা নিয়ে কোনো গ্যাঞ্জে নিয়ে কোনো কথা নেই।
গঙ্গা।
আরো অনেক প্রসঙ্গ বাংলাদেশের আছে যেগুলো বাংলাদেশ যেগুলো উঠানোর চেষ্টা করছে রিটার্ন যে ইয়াটাতে, সেখানে কিন্তু আর কিছু নাই, মানে ইন্ডিয়ার তরফ থেকে কিছু নাই।
আচ্ছা, বিক্রম মিশ্রি যেটা বলছেন যে পরিবেশ নষ্ট করে এমন বক্তব্য পরিহার করার জন্য মোদি মোহাম্মদ ইউনূসকে পরামর্শ দিয়েছেন।
আমি আপনার আমি প্রথমেই বলতাম যে মোদির যদি কোনো কথা বলে থাকে, মোদি যদি কোনো কথা বলতে, দুইটা কথা মোদি বলেছে, একটা হলো, তিনটা কথা মোদি বলেছে পুরো ডিসকাশনের মধ্যে। একটা হলো যে শেখ হাসিনাকে নিয়ে যে কন্ট্রোভার্সি বা যেটা, সেটা সোশ্যাল মিডিয়া সৃষ্টি, ইউনূস স্যারের রিপোর্ট টিপোর্ট উনি উড়াই দিচ্ছেন, উনি কিচ্ছু করেন না। এবং Yunus সাহেব যে পাঁচ দশ কলাম ধরে যে সারা হয়তো তিন চার মিনিট ধরে যে শেখ হাসিনার বিরুদ্ধে ব্লেমিং করছে এবং তাকে আতিথেয়তা দেওয়ার জন্য আতিথেয়তার নিয়ম নীতি ভঙ্গ করছেন, যেসব অভিযোগ টভিযোগ করছেন, মোদি এক প্রশ্নের উত্তরে একটা এতগুলি কথার উত্তরে উনি এক লাইন বলেছেন। আমি তিনটা লাইন বলবো মোদি পুরা ইয়ের মধ্যে। একটা হলো উনি বলেছেন যে শেখ হাসিনাকে ঘিরে যা কিছু হচ্ছে এটা সোশ্যাল মিডিয়া দিয়ে এইটা এই টেনশনটা তৈরি হয়েছে, এক। আর Yunus সাহেব যে বর্ডার কিলিং নিয়ে যে অভিযোগটা করেছেন এবং ভারতকে বলছেন এটার ব্যাপারে ব্যবস্থা নিতে, সেটা ব্যাপারে মোদি এক লাইনে বলে দিয়েছেন যে বাংলা তার ভারতীয় রক্ষী বাহিনী বা বর্ডার রক্ষী বাহিনী তারা ভারতের ভিতরে গুলি চালায়, সো যারা মারা যাচ্ছে ভারতের ভিতরে মারা যাচ্ছে, বাংলাদেশের উচিত বরং এটা ভারতের দায়িত্ব, যেটা বাংলাদেশের দায়িত্ব যেন বর্ডার ক্রসিং না হয়, গভীর রাতে বর্ডার ক্রসিং না হয়। বর্ডার ক্রসিং হলে তো বাংলাদেশের ভেতরে তো কোনো অ্যাক্সিডেন্ট, গোলাগুলি হচ্ছে না, বাংলাদেশের বাইরে হচ্ছে, বর্ডারে হচ্ছে। সো এই জিনিসটা উনি বাংলাদেশের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হলো, তিন নাম্বার যদি বলেন মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা এতক্ষণ পর্যন্ত আমি বলিনি, সেটা হলো উনি উনি এক লাইনে বলে দিয়েছেন ইয়েকে যে আপনি কথা সংযমী কথা বলেন, আপনি এমন কোনো শব্দ উচ্চারণ করবেন না, এমন কোনো কথা বলবেন না যেটা দুই দেশের সম্পর্ককে একদম তিক্ত করে।
তিক্ত করে
That's all. এই তিনটা, এই মোদির সাথে বৈঠকের মধ্যে Yunus সাহেবের এতগুলি কথার বিপরীতে মোদির এই তিনটা কথা একমাত্র পাওয়া যায় যে কথাটা এক গুরুত্ব আছে।
একেবারে। বিক্রম সিংহ এটাও বলেছেন যে গণতান্ত্রিক, স্থিতিশীল, শান্তিপূর্ণ, প্রগতিশীল এবং অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের প্রতি ভারতের সমর্থনের কথা মোদী সাহেব ইউনূসকে জানিয়েছেন।
হ্যাঁ, এটা এটা তো স্যার, এটা সবসময় কিন্তু ইন্ডিয়া বলে আসছে, সেই জন্য আমার কাছে এটা খুব গুরুত্বপূর্ণ কিছু না। যদিও যদিও বাংলাদেশের রিপোর্টগুলোর মধ্যে দুটো লাইন বাদ দিয়ে দেওয়া হয়েছে। দেখেন, আমি মানে আশ্চর্য হবেন যে বাংলাদেশ মোদি মোদি কি বলছে আর ওনারা বাংলাদেশ কি বলেছে। দেখেন বাংলাদেশের রিপোর্টের মধ্যে যেগুলো আসছে এগুলোর এগুলোর সাথে কিন্তু মোদির কিন্তু আরো বাড়তি অনেকগুলো কথা আছে। আমি যদি আপনাকে সেটা হম সরি একটু আমি,
না না, সে শিওর শিওর, অসুবিধা নেই।
কারণ এটা সবগুলো জিনিস আমি তো একেবারে নোট করে নিতে,
না না, দেখেই বলতে বলা উচিত, ভুল না বলা উচিত।
হ্যাঁ দেখি আমি ভুল বলে তো আর হ্যাঁ বলেছি।
হ্যাঁ হ্যাঁ, বিভ্রান্ত হচ্ছে, হ্যাঁ বলেন।
বাংলাদেশ বলতে চাচ্ছে যে যে ইয়ে করছে যে productive and negative, সরি, হ্যাঁ পেয়েছি। মোদি প্রফেসর ইউনূসের আন্তর্জাতিক খ্যাতির কথা বলে ওনার প্রশংসা করে তো বলছেন যে ইন্ডিয়া সবসময় একটি প্রোগ্রেসিভ, গণতান্ত্রিক ও ইনক্লুসিভ বাংলাদেশ দেখতে চায়, হ্যাঁ, সাপোর্ট করতে চায় ইন্ডিয়া। এটা হলো বাংলাদেশের বাংলাদেশের বক্তব্য।
সমর্থন করে
আর আপনি যদি ইন্ডিয়ার বক্তব্য
না, ইন্ডিয়ার বক্তব্য এটা, বাংলাদেশ এরকম বাংলাদেশ দেখতে চায়, সাপোর্ট করে প্রগ্রেসিভ ইনক্লুসিভ প্রগ্রেসিভ ইনক্লুসিভ গণতান্ত্রিক বাংলাদেশ।
না, এই এই তিনটা বাংলাদেশ স্বীকার করছে, কিন্তু আরো আরো কিছু জিনিস ইন্ডিয়া বিশ্বাস করছে, ওখানে আরো কিছু আছে।
হুম প্লিজ
আপনি এক্স্যাক্টলি ওটা বের করতে সময় লেগে যেতে পারে, যে কারণে
জি প্লিজ
সচেতন ভাবে ওই কয়েকটা জিনিস এড়িয়ে যাওয়া হয়েছে বাংলাদেশের বাংলাদেশের ইয়েতে আলোচনায়, বাংলাদেশের
গণ সংবাদ ব্রিফিং এ ব্রিফিং এ বাংলাদেশের ব্রিফিং এ
বাংলাদেশের ব্রিফিং এ কয়েকটা জিনিস সচেতন ভাবে বলছেন মোদি। দেখেন, বলছে যে দুটো শব্দ বাংলাদেশ বাদ দিয়ে গেছে, যেটা বাংলাদেশ এখন আক্রান্ত, যে দুটো যে দুটো ব্যাপার, যেটা হলো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বাংলাদেশের শান্তিপূর্ণ অবস্থান। এই দুটো জিনিসের ব্যাপারে কিন্তু বাংলাদেশ আলো শব্দটা এড়িয়ে গেছে। সেটা হলো মোদি বলেছেন যে India supports a democratic, stable stable peaceful, progressive and inclusive Bangladesh. আর বাংলাদেশ বলছে যে মোদি বলেছেন progressive, democratic and inclusive Bangladesh, stable stable and peaceful, এই দুটো কিন্তু বলেন।
এটা বলে নাই।
এখন দেখেন বাংলাদেশের, দেখেন আরেকটা জিনিস বাংলাদেশ অ্যাভয়েড করেছে, সেটা হলো যে মাইনরিটিজের উপরে যে
হামলা হামলা মামলা, হ্যাঁ মামলা,
এবং নির্যাতন এবং এটা এটা মোদি সাহেব কিন্তু স্ট্রংলি বলেছেন মোদি যে এটা আরো ফার্দার গুরুত্বপূর্ণ, মানে একদম মানে গভীর গভীর ইয়ে করে তদন্ত করে তদন্ত করে এইটার ব্যাপারে সুরাহা করা হোক।
পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করতে হবে
আর বাংলাদেশ বলছে যে এগুলা বেশিরভাগই হইলো মিডিয়া সৃষ্টি, এগুলা সবগুলা ফেক, বাংলাদেশ এগুলো বলেছে।
একেবারে। এই যে আপনি দুইটা দুই দেশের দুইটা ব্রিফিং বললেন এবং আমার কাছে যা আছে তাই বললেন আপনি, আমি তাই দেখলাম। এই ব্রিফিং এ যে ফারাকটা তৈরি হলো, এই দীর্ঘ আট মাসের প্রতীক্ষার পর একটা স্বস্তির বৈঠক, সেই বৈঠক কতটুকু কি হলো সেটার চাইতে বড় বিষয় একটা বৈঠক মুখ দেখা দেখি হলো এবং একজন আরেকজনের কথা লিখিত হোক আর অলিখিত হোক শুনলেন, কম কথা বলুন আর বেশি কথা বলুন, কিন্তু দুই দেশ যখন দুই রকম বিবৃতি দিল, ওই যে স্বস্তির জায়গা তৈরি হইলো, এই বিবৃতির কারণে আরেক ধরনের অস্বস্তি কিনা, যা যা বললো সেটা না বলে আপনারা অ্যাভয়েড করলেন, আপনারা এটা স্বীকার করলেন না।
এই এগুলো হয়, এগুলা এগুলা ডিপ্লোম্যাটিক ম্যানুভারিং বলে এগুলাকে। এই ডিপ্লোম্যাটিক ম্যানুভারিং এ এই ধরনের কিছু কিছু জিনিস এড়িয়ে যাওয়া হয় যেগুলো আমাদের দেশের জন্য ধরো অস্বস্তিকর, সেগুলো এড়িয়ে গেছে এই আর কি।
আচ্ছা,
কিন্তু আলোচনা কি হচ্ছে, এটা হলো ইন বিটুইন, আপনি যদি ডিটেইলে যান তাহলে একমাত্র বোঝা যাবে। কিন্তু এটাতে ঠিক যে ইন্ডিয়া এই কথাগুলো বলে বাংলাদেশের জন্য ক্ষতি করতেছে আর বাংলাদেশ এই কথাগুলো না বলে খুব ক্ষতি করে ফেলতেছে সম্পর্কে, তা না কিন্তু। বাট এটা পরিষ্কার যে বাংলাদেশ বাড়িয়ে বাড়িয়ে বলছে আর তারা স্ট্রেট ফরওয়ার্ড কথাগুলো বলছে।
স্টেট যা ঘটছে তাই বলছে, সেটাই।
হ্যাঁ, কিন্তু যাই হোক, এটার জন্য এটার জন্য আমার মনে হয় না দোষ ধরার দরকার আছে।
আর বাংলাদেশ
কারণ হলো যে বাংলাদেশ স্বস্তি পেয়েছে এই জন্য হয়তো একটু বাড়িয়ে বাড়িয়ে বলছে বা একটু কমিয়ে কমিয়ে বলতেছে, যেটা যেখানে দরকার সেখানে সেটা বলছে। এটা এটাকে আমি কিন্তু দোষের কিছু নেই, এটা বরং মনে এইটা বরং মানে এক ধরনের মানুষের মনে স্বস্তি আনার জন্য যা যা করা দরকার সেটা হয়তো করবে, এটাই স্বাভাবিক। আর ইন্ডিয়া যেটা করার সেটা করেছে।
একেবারে। এই আপনি কি মনে করেন, আমরা একেবারে মনে শেষ পর্যায়ে চলেছি, আপনি কি মনে করেন যে এই বৈঠকের পর বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের যে দূরত্ব তৈরি হয়েছিল, যে বিশাল একটা ব্যবধান তৈরি হয়েছিল, এটা কিছুটা হলেও কমতে শুরু করবে, বা এই জায়গায় বাংলাদেশ এবং ভারত দুই দেশের কি এখন নিয়মিত ইয়ে করা উচিত সম্পর্কটাকে আবার আগের জায়গায় নিয়ে যাওয়ার জন্য নিয়মিত
এটা বাংলাদেশের উপর নির্ভর করবে পুরোটা, কারণ এটা বল সবগুলি আপনি, আমি বলছি যে মোদির সাথে বৈঠকের মধ্যে সব বল মোদি বাংলাদেশের কোর্টে দিয়ে দিচ্ছে সবকিছু।
বাংলাদেশের করবে?
দেখেন আমি বারবার বলতেছি, আমি তিন চারটে ইস্যুস কথা বলতে, আপনি যদি ছোট ইস্যুস বড় ইস্যুস যান, যেই ইস্যুসই কথা উঠানো হচ্ছে দুটা যদি আপনি বিশ্লেষণ করেন, দুটো বিশ্লেষণ সবকিছু বাংলাদেশের কোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। বা এখন বল বাংলাদেশের কোর্টে, বাংলাদেশ কিভাবে এটাকে নিয়ে সামনে আগাবে, বা এখন বাংলাদেশ তার পররাষ্ট্রনীতিতে কি পরিবর্তন আনবে, বা পররাষ্ট্রনীতি তাদের কি হবে, তাদের চীন নীতি কি হবে, তাদের বঙ্গোপসাগর নীতি কি হবে, গার্ডিয়ান অফ the ocean হওয়ার ব্যাপারে যে স্বপ্ন দেখেছে সেটার কি হবে, এই সবকিছু কিন্তু নির্ভর করতেছে বাংলাদেশের উপর। এটা এটা কিন্তু মোদির উপর নির্ভর করছে না। আমি আপনার একদম সহজ, কোনো কিছু মোদির উপর নির্ভর, কারণ তারা সবকিছুর বল একটা জিনিস তারা একদম সচেতনভাবে এড়িয়ে গেছে, সেটা হলো শেখ হাসিনার বিষয়টাকে এড়িয়ে গেছে। হলো যে শেখ হাসিনার যে ফেরত দেওয়ার ব্যাপারে এটা এড়িয়ে গেছে। শেখ হাসিনাকে নিয়ে যে টেনশনের কথা বাংলাদেশে অভিযোগ করছে সেটা তারা বলছে সোশ্যাল মিডিয়া, মানে এটা ইন্ডিয়ান গভর্নমেন্ট কিছুটাই না গায়ে না না এই আমল শব্দটা অনেক বড় ব্যাপার, আমলে নেয় নাই এটা আপনি বলতে পারেন না, গায়ে গায়ে নেয় নাই তারা, তারা এই ব্যাপারটাই, হ্যাঁ এই আর কি।
আমলেই নেয় নাই, আমলেই নেয় নাই, গায়ে নেয় নাই।